এবার শেষ পর্যন্ত আমেরিকা এবং ইরানের মধ্যে যুদ্ধ কিন্তু লেগেই গেল, কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা হয়তো অনেকে ভাববেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ কিভাবে লেগে গেল আর আমেরিকা এবং ইরানের সাথে যুদ্ধ কিভাবে লেগে গেছে। কারণ আমরা জানি যে সাম্প্রতিক সময়ে আজকে প্রায় 9 দিন হয়ে গেল ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘাত চলছে এবং সেটি কিন্তু আপনারা জানেন যে মারাত্মকভাবেই চলছে। অর্থাৎ ইরান এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ কিন্তু সেটি চলমান রয়েছে এবং সেটি তুমুল আকারেই চলছে। তো বিশ্লেষণ করলে দেখা যায় যে অলরেডি আজকে ইরানের 3টি পারমাণবিক ঘাঁটিতে কিন্তু আমেরিকা সরাসরি আঘাত করেছে এবং এই আঘাতের ফলে আমেরিকা এবং ইরানের মধ্যে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। অলরেডি ইরান কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছে আমেরিকাতে তারা হামলা চালাবে। এখন আপনারা হয়তো প্রশ্ন করবেন যে আমেরিকাতে ইরান কিভাবে হামলা চালাবে, কারণ ইরান থেকে আমেরিকার দূরত্ব তো অনেক, সেখানে আমেরিকাতে গিয়ে ইরানের পক্ষে হামলা চালানো কি আদৌ সম্ভব? তো এটি বিষয় হলো যে আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যের মোটামুটি 40টি জায়গাতে আমেরিকার 40টি সামরিক ঘাঁটি রয়েছে এবং প্রত্যেকটি রাষ্ট্রে, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি রাষ্ট্রে কিন্তু আমেরিকার দূতাবাস রয়েছে এবং আমেরিকার অসংখ্য মানুষ কিন্তু মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। বর্তমানের একটি হিসাবে দেখা যায় যে মধ্যপ্রাচ্যে মোটামুটি 40 থেকে 50 লক্ষ আমেরিকান নাগরিক তারা বসবাস করছে এবং 40 থেকে 45টি আমেরিকান সামরিক ঘাঁটি অবস্থিত রয়েছে। তো এগুলোতে অলরেডি ইরান কিন্তু হামলা চালাবে খুব অল্প সময়ের মধ্যে, হয়তো আজকে অথবা কালকে। তো যখন ইরান আমেরিকার এই স্থাপনাগুলোতে হামলা চালাবে তখন আমেরিকা এবং ইরানের মধ্যে কিন্তু যুদ্ধের কোনো পার্থক্য থাকলো না, অর্থাৎ ত্রিদেশীয় যুদ্ধ কিন্তু লেগেই গিয়েছে অলরেডি, ইসরায়েল, ইরান এবং আমেরিকা। তো এই ক্ষেত্রে ইরানের পাশে এসে অন্য কোনো দেশ দাঁড়াবে না, এটি কিন্তু হয় না। রাশিয়া, চায়না, তারপরে পাকিস্তান থেকে শুরু করে তুরস্ক, তারা প্রত্যেকে কিন্তু অলরেডি নিন্দা জানিয়েছে এবং তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারাও কিন্তু কম বেশি হুঁশিয়ারিও দিচ্ছে। এই ক্ষেত্রে আমেরিকা কি করবে? তাহলে আমরা ধরেই নিতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধ সেটি কিন্তু আসন্ন এবং সেটি শুরুও হয়ে গেল, আজকে থেকেই শুরু হয়ে গেল, এটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো এখন সেটি যদি হয় তাহলে আমরা কোথায় যাব, আমাদের বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে? তো পাকিস্তানকে অলরেডি ইরানের প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যে ইরানের অভিযান শেষ হলেই পাকিস্তানের পারমাণবিক যে স্থাপনা রয়েছে, তাদের যে কার্যক্রম রয়েছে সেগুলো বন্ধ করবার জন্য তারা পাকিস্তানেও অলরেডি হস্তক্ষেপ শুরু করবে। বোঝা যাচ্ছে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন ট্রাম্প প্রশাসন এবং ইসরায়েলের নেতানিয়াহু প্রশাসন তারা কিন্তু দিশেহারা হয়ে গিয়েছে। আমরা যদিও বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সেই সংবাদগুলো পাচ্ছি না, কারণ আমেরিকা, ইসরায়েল তাদের সাফল্যটাকে হাইলাইট করছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম, ঠিক সেভাবে ইরানের সাফল্যকে হাইলাইট করছে না বিশ্বের অন্যান্য গণমাধ্যমগুলো, এমনকি আমাদের দেশের গণমাধ্যমও তারা যতটুকু পাচ্ছে ঠিক ততটুকুই জানাচ্ছে। তো এই জন্য এখন ট্রাম্প প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী রয়েছেন তাদের কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। অলরেডি ইসরায়েলের প্রধানমন্ত্রী তো ট্রাম্পের কাছে সাহায্য চেয়ে তারপরে কিন্তু তার যুদ্ধকে তিনি টিকিয়ে রেখেছেন। ইরান কিন্তু এখনো কারো কাছে কোনো সাহায্য চায়নি এবং ইরানের কথা যে আমরা মরবো তবু কারো কাছে হাত পাতবো না। তবে আমরা প্রত্যাশা করছি ইরানের পাশে অনেক দেশ এসে কিন্তু দাঁড়াবে এবং সেটি খুব অল্প সময়ের মধ্যে, আর সেটি যখনই দাঁড়াবে তখনই ধরে নেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেল। দেখা যাক, আমরা ইরানের পরপর সফলতা কামনা করি এবং মুসলিম বিশ্বের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ইরানের পাশে থাকাটাই কিন্তু উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।